তারকা হয়েও বাসে ঘুমান Shahrukh Khan. কি নিশ্চয়ই আমার মতন আপনি অবাক হয়ে গেছেন শাহরুখ খানের মতন একজন বলিউড বাদশা সুপারস্টারের এই গল্পটি শোনার পরে। এটি কিন্তু আমার কথা নয়। Shahrukh Khan তারকা হয়ে বাস বাসে কি কারণে ঘুমাতেন সেটি আপনারও জানার দরকার, কারণ বলিউড বাদশাকে পছন্দ করে না, তার ফ্যান না এমনের সংখ্যা খুবই কম। আমার হাতে একটি গণমাধ্যম রয়েছে, বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম প্রথম আলো। সেখানে একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে তারকা হয়েও বাসে ঘুমাতেন Shahrukh Khan এমন শিরোনামে একটি সংবাদ প্রকাশ করেছেন। তো কেন তারকা হয়ে বাসে ঘুমাতেন, কি কারণে ঘুমাতেন এবং এই সংবাদটি প্রথম আলো কোথায় কোথা থেকে সংগ্রহ করেছে এবং কার কাছ থেকে সেই গল্পটি শুনেছে বা তারা প্রকাশ করেছে সেটি আমি আপনাদের সামনে এই মুহূর্তে এই মুহূর্তে তুলে ধরছি। মণিরত্নমের দিলসে থেকে শুরু করে আনন্দ এল রায়ের জিরো, Shahrukh Khan চিত্রনাট্যকার গিল মাংসুর দুলিয়ার সম্পর্ক বহুদিনের। সম্প্রতি সিনেমার সেটে শাহরুখ কেমন তা নিয়ে মুখ খুললেন গিল মাংসু। শাহরুখকে নিয়ে বড় কথা সামনে এসেছে কিছু, খবর ইন্ডিয়ান এক্সপ্রেসের। গিল মাংসু বলেন, শাহরুখ ঠিক কতটা নম্র তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, সেটা আমি দিলসের শুটিং চলাকালীনই খেয়াল করেছি। ততদিনে অবশ্য শাহরুখ স্টার হয়ে গিয়েছিলেন। আমরা লাগাদে শুটিং করেছিলাম, মনি স্যারের সঙ্গে উনি রাস্তায় ঘুরে বেড়াতেন। সেই সময় শাহরুখকে নিয়ে তিনি আরও বলেন সে সময় শাহরুখকে নিয়ে তিনি আরও বলেন লাদাখে ভ্যানিটি ভ্যান এবং অন্য কিছু ছিল না। আমরা যে বাসে উঠতাম দুদিকে সিটের মাঝের রাস্তায় যেখানে মানুষ হেঁটে যেত সেখানেই লাঞ্চের সময় তিরিশ মিনিট ঘুমিয়ে নিতেন শাহরুখ। মাঝে মধ্যে আমরা জ্যাকেট বা অন্য কিছু নিতে যাওয়ার সময় বাসে উঠে শাহরুখের ওপর দিয়ে যেতাম, তবে শাহরুখ কোনো কিছুই আপত্তি করতেন না। উনি কখনোই বলেননি আমার ঘুমানোর সময় বাসে কেউ ঢুকতে পারবেন না, অথচ তিনি কিন্তু তখন স্টার। তিনি তিরিশ মিনিট ঘুমাতে চেয়েও কোনোদিন নির্বিঘ্নে সেই সময়টুকু পাননি। দিলসে ছবিতে শাহরুখের বিপরীতে অভিনয় করেছিলেন মনীষা কোরালা, আর এই মিউজিক্যাল রোমান্টিক থ্রিলারটি হাত ধরেই অভিনয় দুনিয়ায় পা রেখেছিলেন প্রীতি জিন্তা। তো দেখেন, আসলে সবচেয়ে বড় যে বিষয়টি, একটা মানুষ যদি ডেডিকেটেড না হয় তাহলে তার পক্ষে বড় কিছু হওয়া সম্ভব নয়। আমরা আজকে শুধু এই স্টোরিটি না, Shahrukh Khan সম্পর্কে আমরা অনেক তথ্যই কিন্তু আগে পরে জেনেছি যে একজন সুপারস্টার, যার নৈতিক চরিত্র, যার ডেডিকেশন কতটা ডেডিকেটেড হতে পারে একজন সেলিব্রিটি, সেটি Shahrukh Khan কিন্তু প্রত্যেকটি মুহূর্তে প্রত্যেকটি সময় কিন্তু এর প্রমাণ দিয়েছেন। তো এটি মনে করি আমাদের বর্তমান প্রজন্মের কাছে অনেক বড় একটি শিক্ষা যে বলিউড বাদশা শাহরুখ খানের যদি হিস্ট্রিটা আমরা পড়ি উইকিপিডিয়া থেকে বা বিভিন্ন মাধ্যমে যদি জানি, তাহলে জানবো যে একজন মানুষ কতটা ত্যাগের বিনিময়ে আজকে বলিউড বাদশা হতে পেরেছে। আমি আমার পক্ষ থেকে অবশ্যই স্যালুট জানাই এবং সুস্বাস্থ্য কামনা করছি বলিউড বাদশা শাহরুখ খানের জন্য। ধন্যবাদ সবাইকে।